যে সংগঠনের লোকেরা, সহকর্মীরা শহীদ হয়েছে, সেই সংগঠনের তো দায়িত্ব এই শহীদ পরিবারের এবং শহীদদের রক্তের প্রতি সম্মান দেখানো, আহতদের প্রতি সম্মান দেখানো। এখন ক্রেডিট কাড়াকাড়ির সময় নয়, কোন দলের কয়জন শহীদ ভাগ বাটোয়ারার সময় নয়। এই শহীদরা জাতীয় সম্পদ, তারা কোনো দলের সম্পদ নয়, 18 কোটি মানুষের সম্পদ, 18 কোটি মানুষের মাথার তাজ। আমরা এই জন্যে শহীদদেরকে আমাদের দলীয় শহীদ হিসাবে কখনো দাবি করি এবং এটা আমরা করব না। আমরা যেখানেই খবর পেয়েছি, চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী শহীদ পরিবারের কাছে চলে যাওয়ার। আমরা যেখানেই খবর পেয়েছি, চেষ্টা করেছি আহত ভাই বোনদের পাশে দাঁড়ানো। শহীদ পরিবারগুলা যেখানে হাহাকার করছে, এখন বড়ই প্রয়োজন তাদের পাশে সহানুভূতি নিয়ে, সাহায্যের হাত নিয়ে এগিয়ে যাওয়া। আহত যারা আছে, সুচিকিৎসার অভাবে জীবন যাদের ঝুঁকিতে পড়ে যাচ্ছে, এখন সবচেয়ে বড় অগ্রাধিকার হওয়া উচিত এই জাতির তাদের চিকিৎসা নিশ্চিত করা, এবং এই সরকারের এটা সবচেয়ে বড় অগ্রাধিকার হওয়া উচিত। দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, সরকার পতনের মুহূর্তে দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এক এক করে 1 থেকে 11 জন আমাদের নেতাদেরকে তারা হত্যা করেছে, অসংখ্য সহকর্মীকে হত্যা করেছে, অসংখ্য ভাই বোনকে গুম করেছে। শুধু বাংলাদেশ জামাতে ইসলামী না, এর সাথে এদেশের উলামায়ে কেরামের উপর একই তাণ্ডব তারা পরিচালনা করেছে, অন্যান্য রাজনৈতিক দলের উপর একই কাজ করেছে। সুতরাং আমরা সকলেই মজলুম, মজলুমই তো মজলুমের কষ্ট বুঝবে।